তখন
তো টাকা দিয়ে দিছেন, এবার মোটামুটি সবকিছু শেষ।
হ্যাঁ, তারপরে আরে কইছি আপনি যে টাকা নিবেন ওখান তো মনে করেন এটা দিয়া লাইছি, এটা পরে আমরা কোনো সমস্যা হইব নি।
এরপর? হুম।
হ্যাঁ কইছে কোনো সমস্যা নাই, টাকা তো আপনারা চালাইতেছেন না, আর যেহেতু আপনারা একটা লোন আছে তাইলে এই লোনটা ঢুকাইছি, আমরা ভুল হয়েছে, আমরা আবার নিয়ে যাইতাছি।
হুম। ম্যানেজার নিজের মুখেই কইছে।
হ্যাঁ, তাইলে হয়েছি হ্যাঁ যে বইটাতে একটা সিগনেচার করে দিয়ে যান আপনি যে টাকা নেন।
হুম।
হ্যাঁ কইতেছে এ বইটা কি সিগনেচার দেমু, এটা তো আপনারা বই শেষ হইছে না, এটা বই পুরানো বই, এটা সিগনেচারের কোনো প্রয়োজন নেই।
হুম। হুম।
তাইলে আপনারা যেহেতু নতুন বই দিতাম তাইলে আমি সিগনেচার করতাম না।
সিগনেচারও করে নাই আর তাইলে।
তাইলে কইছে কোনো সমস্যা হইতো না, যদি কোনো ইয়া বাড়ির মধ্যে আয়ে আয়ে সেটা জিজ্ঞাসা করে আপনারা টাকা দিন, আমি যে টাকা নিছি এ কথা কিন্তু কইবেন না।
হুম। ম্যানেজার কইছে।
হ্যাঁ, এটা অডিট করতে আইতে পারে।
আচ্ছা।
তারপরও কইছে যদিও আয়ে হয়তো আশা করি আইতো না, আইলে তো আমি আমু, তাও আপনারা জানাই দিন।
হুম। যদি অডিট বা কেউ আয়ে তাইলে যাতে কই দেন যে আমার টাকাটা নিছে না।
হ্যাঁ, টাকা মানে আমরা আশীর্বাদের টাকা, এই কৃষ্ণ দাস যে ম্যানেজার,
কে কইছে এটা? বিলোনিয়া ব্রাঞ্চের যে ম্যানেজার আছিল।
হ্যাঁ হ্যাঁ এই ম্যানেজার।
আচ্ছা।
তারপরে দিক থেকে নিয়ে টাকা নিয়ে গেছে, নোটিশে কিছু করতে পারতো না।
হ্যাঁ, এটা কে কইছে?
এখন যে ব্রাঞ্চ ম্যানেজার,
আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্সের অক্ষণের ব্রাঞ্চ ম্যানেজারে কইছে নোটিশ আইলে।
হ্যাঁ নোটিশ আইলে কইছে এটা তো বাইরের নোটিশ, বাইরের থেকে নোটিশ, এটা তো আমরা ত্রিপুরাতে আইয়ে না, তা আমরা কোম্পানি অফিসের তো যাইতাছে না, তাইলে আপনারা কি আপনারা কোনো ভয় নাই তো, আপনারা নিশ্চিন্ত থাকেন।
হুম। হুম। নিশ্চিন্ত থাকলে আচ্ছা, আপনারা নিশ্চিন্ত নি?
আমরা কিভাবে নিশ্চিন্ত? মনে করেন আজকা হে এই কথা কইছে আর হে কালকে চেঞ্জ হয়ে যাইব গা, আরেকজন আইব, আরেকজন আইয়া কইব দ্বিতীয় হইব, এটা দ্বিতীয় হইব, তোমরা যেহেতু আনছো তোমার নামে আছে তো, আর সব জায়গায় দেখাইব রহিমা খাতুনের নামে তো দেখাইতেছে লোন আছে, তাহলে তোমরা কি রে দিতে না, দিতে হইব।
হুম। হুম। একদম। হ্যাঁ, লোন আছে, তখন কি করবেন?
তখন আমরা কি করুম, আমরা তখন আর কোনো রাস্তায় ভাইবা খুঁজে পাইতাছি না। এখন আমরা এটাই ইয়া করি, আমরা তো আজকে গরিব দেখে তার কাছে আমরা লোনে লিয়ে গেছি, যারা পয়সা আছে তারা কি যায়নি লোনের লিগে?
হুম। না,
তারা যায় না। আমরা মতো সাধারণ মানুষ, দিনে খাটুনিয়া মানুষে আমরা কি এক লগে যদি টাকাটা পাই আস্তে আস্তে দিয়ে আমরা সুদ করতে পারি।
বুঝছি।
আমরা এ কারণেই তো তারাতে যাই, যেহেতু তারা আমরা সাথে এরকম প্রতারণা করছে, তা আমরা চাই যে এর কঠোর থেকে কঠোরতম শাস্তি,
হুম। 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 হুম।
এর যেমন শাস্তি হোক সবাই মিলে এরকম লোক হয়।
হে কোন পোস্টে আছিল?
ম্যানেজারিং পোস্টে, হ্যাঁ বিলোনিয়া ব্রাঞ্চ, এটা আপনি হচ্ছে micro finance limited, Ashirbad, Ashirbad, হুম
ম্যানেজার বিলোনিয়া ব্রাঞ্চের। কোন ফাইন্যান্স এটা? Ashirbad micro ফাইন্যান্সের। আচ্ছা, বিলোনিয়া ব্রাঞ্চেরই ব্রাঞ্চ ম্যানেজার আছিল।
হ্যাঁ ব্রাঞ্চ,
এখন কি আপনারা চাইতেছেন হের উপযুক্ত শাস্তি হোক?
হ্যাঁ এর উপযুক্ত শাস্তি হোক। আর আমরা যে লোন নিছি, আমরা এই লোনের হেরা ক্লিয়ার সার্টিফিকেট দিয়ে দাও, আমরা ঋণ মুক্ত করে দাও।
হুম। এটা একটা মানসিকভাবে চাপে আছেন।
হ্যাঁ আমরা খুব চাপে আছি। আমরা আশি হাজার টাকা লোন কি আমরা যদি আজকাল নিজে খাইতাম, আন্যাসের এটা কষ্ট করে ইয়ে করছি, তাইলে আমরা মনেরও বোঝাইতে পারতাম।
হ্যাঁ, দিদির নাম নাম কি কইছেন?
মলেকা খাতুন,
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
জয়কাতপুর।
জয়কাতপুর। তো এটা কি জানি লোন নিয়ে আপনাদের কি একটা সমস্যা হয়েছে, কি হয়েছে?
লোন নিয়ে সমস্যা হয়েছে বলতে আমরা চলাকালীন যে সময়ে আমরা সাত আট কিস্তির মতো লোন থাকা সত্ত্বে ব্রাঞ্চ
আট কিস্তির মতো লোন মানে কোনখান থেকে নিছিলেন?
এ বিলোনিয়া ব্রাঞ্চ থেকে, আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্স লিমিটেড থেকে।
মানে আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্সের থেকে?
হ্যাঁ, আমরা আগে নিয়েছি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কত টাকা নিছিলেন? আচ্ছা,
তো চল্লিশ হাজার টাকা লোন নেওয়ার পর আমরা আরও সাত আট কিস্তির মতন লোন থাকাকালীন আমরা আশি হাজার টাকা আবার এই ব্যাংক থেকে লোন দেওয়া হয়েছে।
কি নামে আসিল লোনটা? কার নামে?
এই লোনটা ছিল আমার শাশুড়ি মার নামে, রহিমা খাতুন ভুইয়া।
হুম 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 রহিমা খাতুন ভূঁইয়া।
হুম।
আচ্ছা, তারপর?
তারপরে এই লোনটা দেওয়ার পরে আমরা এই লোন সম্বন্ধে কিছুই জানি না।
মানে আপনি একটা প্রথমে একটা লোন নিছিলেন, কত টাকা?
হ্যাঁ, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকার কিস্তি চলতেছিল।
হ্যাঁ, চলাকালীন মানে আমরা আট কিস্তি বাকি আছে, এই বাকি থাকার মাঝখানে দিয়ে আশি হাজার টাকা আমরা আবার লোন দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম, ওই কিস্তি চলতেছিল, এর মাঝে আপনাদের আশি হাজার টাকা আবার লোন দেওয়া হয়েছে।
হ্যাঁ, না আমরা কোনো লোন চাইছি না।
এটা কি আপনারা চাইছিলেন?
হেরা আমরা কাছে লোন সম্বন্ধে কোনো কথাই জিজ্ঞাসা করছে না যে আমরা লোন লাগবো না লাগবো।
আচ্ছা, তারপর?
তার তারপরে মনে করেন আমরা যখন লোন ঢুকা ঢুকছে, আমরা আমার শাশুড়ি মা আপনার রেগার টাকা উঠাইতে গেছে, টাকা উঠাইতে যাওয়ার পরে এখান থেকে কইতাছে আমরা আশি হাজার টাকা লোন আছে আপনার।
হুম, আচ্ছা, ওই অ্যাকাউন্ট চেক করছে আর দেখছে। আচ্ছা, হুম,
হ্যাঁ, আপডেট দিছে পরে আপডেটে দেখা গেছে আমরা অ্যাকাউন্টে আশি হাজার টাকা আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্স থেকে দেওয়া আছে।
লোন আছে, আগে আসিল ওইটা চলতেছিল, এর মাঝে আবার আশি হাজার ঢুকছে।
হ্যাঁ, লোন আছে। হ্যাঁ, আবার আশি হাজার টাকা।
আপনারা জানেনই না, যোগাযোগই নেই।
না, আমরা জানি না এসব, কোনো যোগাযোগ।
আচ্ছা,
তা আমরা যখন এ টাকা ঢুকার পরে আমার শাশুড়ি মা বাড়িতে আইয়া কইতেছে যে এরকম আমরা নামে বলে লোন আইছে আশীর্বাদের তে, ফোন করে জিজ্ঞাসা কি কারণে দিছে।
হুম হুম,
তখন আমরা ফোন করছি যে আশীর্বাদের স্যারের, ম্যানেজারের ফোন করছি যে স্যার আমরার নামে আশি হাজার টাকা যে লোন দিছেন, আমরা তো আপনার কাছে লোন চাইছি না, তাইলে আমরা কি কারণে লোনটা হইছে?
আচ্ছা, হুম,
তখন আশীর্বাদের স্যারে কইছে দিদি এটা নিয়ে ঘাবড়াইবেন না, ম্যানেজার, হ্যাঁ, এ কৃষ্ণ দাস, তো আমরা
আশীর্বাদ স্যার বলতে ম্যানেজার বিলোনিয়া ব্রাঞ্চের। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই আশি হাজার টাকা যেটা আপনারা জানেন না, এটার মধ্যে কিস্তি দেওয়া হয়েছে নি? কেউ দিছে টিছে নি কিস্তি পেমেন্ট?
হ্যাঁ, এটার মধ্যে যখন আমরা ব্রাঞ্চে পরে জানো না, জানার পরে কইছি আমরা ঋণ তো নেই না, দিয়া দিছি। কইছে না নিলে আপনারা কি করে এটার মধ্যে চার কিস্তি চালনা আছে।
চার কিস্তি দেওয়া আছে ওই আশি হাজার টাকা লোনে,
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকা লোন। তাইলে আমরা জিজ্ঞাসা না, আমরা উনিশশো বিশ টাকা করে দিয়ে গেছি।
আপনারা কোনো টাকাই দিছিলেন না আগের লোনের, অথচ আপনাদের এই আশি হাজার টাকা লোন হয়েছে, ওইখানে চারটে কিস্তি দেওয়া হয়েছে, ওইখানে আপনারা এই টাকা দিছেন না।
হ্যাঁ, আগের লোন। হ্যাঁ, না আমরা এই টাকা তারা যে জমা দেখাইছে আপনার কম্পিউটারে দেখাইছে, তারা তারা উনিশ তিন হাজার বিশ টাকা না চল্লিশ টাকা করে জমা পড়ছে। আমরা বইয়ে কিন্তু আপনার তিন এই উনিশশো বিশ টাকা করে জমা আছে।
একদিকে আপনাদের নিজস্ব জানা যে লোন ওইটা চলতেছে, আরেকদিকে অজানাভাবে আশি হাজার টাকার লোনটা চলতেছে, ওইটা আপনারা কিছুই জানেন না।
হ্যাঁ হ্যাঁ, না আমরা এই সম্বন্ধে কিছুই জানি।
তারপর আশি হাজার টাকা যখন আপনার অ্যাকাউন্টে ঢুকছে, এরপরের পদক্ষেপ কি নিছেন?
হুম। তারপরে আমরা হ্যাঁ ফোন করছি, ফোন করে কইছি স্যার এই টাকা আমরা প্রয়োজন নাই, এই টাকা আপনারা কি করবেন করে।
হুম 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 হুম
তার মানে হ্যাঁ কইছে তাইলে টাকা যদি আপনারা না নেন তাইলে আমরা উঠাইয়া দিয়া দিই, আপনারা উঠা আমার টাকা উঠাই দিলে কোনো সমস্যা হইতো না।
হুম হুম
তাইলে আমরা কইছি ঠিক আছে স্যার আমরা উঠাই দিয়ে দিমু, আমরা রাখতাম।
কারে দিছেন এই টাকাটা তুললে?
এই যে ম্যানেজার, হ্যাঁ আশীর্বাদের যে ম্যানেজার হে দিছি।
ম্যানেজারে। আচ্ছা, আর এটা কি বাড়ির থেকে আইয়া নিয়ে গেছিল নাকি অফিসে?
হ্যাঁ বাড়িতে আছে। হ্যাঁ আমরা রে ফোন করতেছে, আমরা টাকা উড়াই দিতাম, তাইলে আমরা কাজের চাপে আমরা উড়াইতে পারতাছি না।
উনি বাড়িতে আসলেন।
তারপরে হ্যাঁ কইতাছে যে যদি আপনারা এটা না উঠাইয়া দেন এক মাস হয়ে গেলে তাইলে আপনারা কিন্তু এটা সুদ আসল দিতে হইব।
আচ্ছা, মানে আপনার ওই একটা লোনের চাপের ভয় দিছে।
হ্যাঁ, তাইলে আমরা কইছি আমরা তো আগেরটাই চলতাছে, আমরা এখন নতুন করে এটা চালাইতে পারতাম না, ঠিক আছে আপনার টাকা উঠ উনিশশো বিশ টাকা।
হ্যাঁ, এরপর আগেরটার কিস্তি কত চলতেছিল? আচ্ছা,
তারপরে আমরা এটা যে হ্যাঁ রে এবার হ্যাঁ ফোন করছে, পরে আমরা টাকা উড়ানোর পরে হ্যাঁ রে কইছি যে ঠিক আছে আমরা টাকা উড়ানো হয়েছে, অন টাকা আমরা কি করব, কি আপনি নিয়ে যাইবেন না দিয়ে?
হুম হুম
কইছে না আমি আইয়া নিয়ে যাও।
তাই না, এই নিয়ে গেছে।
হ্যাঁ, এবারে আইসে বেলা মনে হয় এরকম দশটা সাড়ে দশটা বাজে তখন।
আচ্ছা, হুম, তো টাকা দিয়ে দিছেন, এবার মোটামুটি সবকিছু শেষ।
হ্যাঁ, তারপরে আরে কইছি আপনি যে টাকা নিবেন ওখান তো মনে করেন এটা দিয়া লাইছি, এটা পরে আমরা কোনো সমস্যা হইব না।
এরপর? হুম
হ্যাঁ কইছে কোনো সমস্যা নাই, টাকা তো আপনারা চালাইতেছেন না, আর যেহেতু আপনারা একটা লোন আছে তাইলে এই লোনটা ঢুকাইছি, আমরা ভুল হয়েছে, আমরা আবার নিয়ে যাইতেছি।
হুম ম্যানেজার নিজের মুখেই কইছে।
হ্যাঁ, তাইলে হইছি হ্যাঁ রে যে বইটাতে একটা সিগনেচার করে দিয়ে যান আপনি যে টাকা নেন।
হুম
হ্যাঁ কইতেছে এ বইটা কি সিগনেচার দেমু, এটা তো আপনারা বই শেষ হইছে না, এটা বই পুরানো বই, এটা সিগনেচারের কোনো প্রয়োজন নেই।
হুম হুম
তাইলে আপনারা যেহেতু নতুন বই দিতাম তাইলে আমি সিগনেচার করতাম না।
সিগনেচারও করে নাই আর তাইলে।
তাইলে কইছে কোনো সমস্যা হইতো না, যদি কোনো ইয়া বাড়ির মধ্যে আয়ে আয়ে সেটা জিজ্ঞাসা করে আপনারা টাকা দিন, আমি যে টাকা নিছি এ কথা কিন্তু কইবেন না।
হুম ম্যানেজার কইছে।
হ্যাঁ, এটা অডিট করতে আইতে পারে।
আচ্ছা,
তারপরও কইছে যদিও আইয়ে হয়তো আশা করি আইতো না, আইলে তো আমি আমু, তাও আপনারা জানাই দিই।
হুম যদি অডিট বা কেউ আয়ে তাহলে যাতে কই দেন যে আমার টাকাটা নিছে না।
হ্যাঁ হ্যাঁ, টাকা মানে আমরা আশীর্বাদের টাকা, এই কৃষ্ণ দাস যে ম্যানেজার,
কে কইছে এটা? বিলোনিয়া ব্রাঞ্চের যে ম্যানেজার আছিল।
হ্যাঁ হ্যাঁ এই ম্যানেজার।
আচ্ছা।
তারপরে এই দিক থেকে নিয়ে টাকা নিয়ে গেছে।
হুম।
এবার কম্পিউটার লুটতে কইতাছে, কয় না রহিমা খাতুনের নামে আশি হাজার টাকা লোন আছে।
আশি হাজার টাকা লোন আছে, মানে ওই টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা কইতেছি কি আর আশি হাজার টাকা লোন আছে, আমরা কোনো লোন নাই, আমরা চল্লিশ হাজার টাকা লোন, আমরা চল্লিশ হাজার টাকা লোন শেষ, আমরা বই দেখেন আপনি।
আচ্ছা। হুম।
এরা বই দেখছে, বইয়ে দেখে ঠিক আছে। তারপরে কইতেছে তো আশি হাজার এটা লোন তো ঢুকছে,
মানে সিস্টেমে দেখাইতেছে যে আশি হাজার টাকা লোন রয়েছে, ওই যে টাকাটা ওই যে ব্রাঞ্চ ম্যানেজার নিয়ে গেছিল।
আশি হাজার টাকা লোন ঢুকছে। হ্যাঁ, তারপরে আমরা কইছি যে এই টাকা তো আমরা ফেরত দিয়ে দিছি, আমরা এই টাকাটা এভাবে ভেবে ফেরত দিয়ে দিছি।
আচ্ছা। যখন আপনারা এই ঝামেলাটা দেখছেন তখন কি পদক্ষেপ নিছেন?
এই ঝামেলাটা যখন দেখছি তারপরে আমরা এখন যে ব্রাঞ্চ ম্যানেজার আছে এর সাথে ইলাম, এখন আমরা কি করা, এ হে কইতেছে কত গান আপনারা এখন আমরা কি কমু, হের নামে আপনারা আইনত ব্যবস্থা নেন।
হুম। হুম। তো তাহলে কোম্পানি কিটা করলো এটার মধ্যে?
তাহলে কইছি আমরা আমরা হেরে গেছি, তে হে এখন কোন জায়গা, কয় ব্রাঞ্চ সাইডা গেছে গা, হে এখন বাড়িত গেছে।
হুম।
তা হেরে কি কারণে ছাড়লেন আপনারা?
হুম।
হে যে আপনারা তো জানছেন এরে মানুষের টাকা এরকম ভাবে করছে করতেছে, তো ক জানার পরেই হ্যাঁ ছাইড়া দিছি।
হুম। আত্মসাৎ করতেছে। হুম।
হ্যাঁ ছাড়লে আপনারা ছাড়লেন কেন? আমরা প্রশ্ন করছি, যদি আপনারা জানছেন শুধু আমার না এরকম আরো কয়েকজনের আছে, তাইলে আপনারা জানেন, আপনারা আমরা টাকাটা আদায় করার তো ব্যবস্থা, বা আপনারা জানাইলেন না কিরি যে এই লোকটা তো এভাবে আত্মসাৎ করছে টাকা, আপনারা কি করবেন, হ্যাঁ ব্রাঞ্চে আছে, আপনারা ইয়া হারে ব্যবস্থা করেন।
একদম। হুম হুম।
তা আপনারা তো ছাইড়া দিলেন, আমরা টাকার ব্যবস্থা কি করবো, কোম্পানির নামে কেস করব।
কিটা কইছেন? কি লিখে?
কারণ যেহেতু আমরা টাকা তারা আমরা এভিডেন্স ছাড়াই টাকা দিতে পারছে।
হুম।
আমরা প্রথম লোন নিতে গেলে আমরা সিগনেচার লাগছে, বাড়ি তাইয়া বাড়ি ইনকোয়ারি লাগছে, তাইলে এই জায়গা কিছুই হয়েছে না, তাইলে টাকা নিজে নিজে ঢুকে গেছে গা।
হুম।
তো অক্ষণে মানে আপনার ব্যক্তিগতভাবে আপনাদের পারিবারিক সিদ্ধান্ত কি নিছেন?
এখন পারিবারিক সিদ্ধান্ত আর কি নিব, পারিবারিক সিদ্ধান্ত আমরা এটাই নিছি, যেহেতু হেরা কোনো কিছুই আমরা এটা করতেছে না। তারপরে মাঝে মাঝে তো নোটিশ আইতাছে বাড়ির মধ্যে, হেরারা জানে, হ্যাঁ নোটিশ আইয়ে, নোটিশ নিয়ে হেরারা যাইয়া কইলে হেরা কয় আপনারা সমস্যা নাই তো, আমরা তো যাইতাছি না, আপনার কাছে আমরা তো যাইতাছি হ্যাঁ, আমরা তো যাইতাছি না আপনার কাছে।
আশীর্বাদ মাইক্রো ফাইন্যান্সের থেকে? হ্যাঁ, আচ্ছা, ওইটা বিলোনিয়া ব্রাঞ্চে গেলে এই কথা কয়।
তাইলে এটা বাইরের লোকে না নোটিশ দেয়, বাইরের লোকে কি করতে পারবো? আপনারা আপনারা নিশ্চিন্ত থাকেন, আপনারা কোনো সমস্যা হইতো না।
তো ওখানে আপনারা কি হুম মানে?
মানে আমরা টাকা লোন দেওয়া লাগতো না, আমরা কোনো সমস্যা হইতো না, তারা তো আইতাছে না আমরার কাছে।